টিম মেম্বার মানে অ্যাডমিনরা যারা থাকে মোসাইটের, এরা স্যার অনেক ভালো সাপোর্ট করে। মানে যখন যেটা মানে মানে আমি পারি না ওইটার জিজ্ঞেস করলে আর কি সাপোর্ট দিয়ে দেয়। স্যার আমি রাত দুটার সময়ও সাপোর্ট পাইছি, রাত দুইটার সময়।
আচ্ছা আচ্ছা, দুইটার সময় সাপোর্ট আমাদের কোম্পানি থেকে তোমাকে দিয়েছে।
জি স্যার।
Very good. এই যে দেখো, এই সাপোর্টটা কিন্তু আমার মনে হয় না পৃথিবীর কোথায় পাবা। রাত দুইটায় কেউ সাপোর্ট দিবে বলো?
না স্যার, এই এই সাপোর্টটার জন্যই স্যার আমি সফল হয়েছি, এটা আমি আশা করি, মানে এই সাপোর্টটার জন্যই।
তোমাকে দিয়েছে। আচ্ছা, দুইটার সময় কে দিয়েছে? টিম লিডারের নামটা বলো, তাকে একটু ধন্যবাদ দেই।
স্যার দাঁড়ান, শরীফুল স্যার না?
শরীফুল, হ্যাঁ শরীফুল আছে আমাদের, উনি সাপোর্ট মেম্বারদের লিডার। তা আমি শরীফুলকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের শরীফুল যদি আমাদের লাইভ দেখেন বা কেউ যদি দেখে থাকেন, ওনাকে ধন্যবাদ জানাবেন যে দেখেন আমাদের যে টিম লিডার বা সাপোর্ট মেম্বাররা যে কাজ করে, এটার প্রমাণ কিন্তু একটু আগে বললো শরীফুল দিয়েছে না দুইটায়?
জি স্যার, রাত দুটা পর্যন্ত সাপোর্ট পাইছি স্যার।
মাশাআল্লাহ, গুড। এই যে আমি সত্যি কথা, আমাদের এখানে যারা টিম লিডার সাপোর্ট মেম্বার আছে তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে কিন্তু স্টুডেন্টরা আমাদের স্টুডেন্টরা ইনকাম করতে পারছে। এখন freelancing এর ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়, আপনারা যখন কোর্স করবেন বিভিন্ন জায়গায় বা ভিডিও কোর্স, আপনারা যারা ভিডিও কোর্স কিনেন, আমি রিকোয়েস্ট করব কাউকে ভিডিও কোর্স কখনো কিনবেন না। ভিডিও কোর্স কিনলে সফল হওয়ার সম্ভাবনাটা মনে করেন এইটি পার্সেন্ট শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে ভিডিও দেখে অনেক ক্ষেত্রে সাপোর্ট নিতে পারবেন না, ভিডিও দেখে আপনার প্র্যাকটিস করতে কষ্ট হয়ে যায়, কারণ নতুন নতুন জিনিস এখন কিন্তু আপডেট হচ্ছে। এখন লাইভ যে সাপোর্টটা, লাইভ ক্লাসের যে মজাটা, সেটা কিন্তু ভিডিও কোর্সে পাবেন না, ঠিক আছে? তো যারা ভিডিও কোর্স কেনার চিন্তা করেন বা ভিডিও কোর্স কিনেছেন, আমি বলবো এইটি পার্সেন্ট কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে না।
জি স্যার।
এক। দুই হলো freelancing শুরু করার আগে চিন্তা করবেন যে কোন কোম্পানিটা আসলে সাপোর্ট দেয়। একটা হলো লাইভ ক্লাস করায় কিনা, এটা হলো একটা। দ্বিতীয়টা হচ্ছে যে আপনারা সাপোর্ট পাবেন কিনা সেই কোম্পানিতে, সেটা দেখবেন। কারণ হচ্ছে সাপোর্ট ছাড়া কিন্তু সফল হওয়াটাও যায় না, মানে যায় খুবই কম। যেমন এই ছেলেটা দুইটা বাজে সাপোর্ট নিয়েছে, এখন দুইটা যদি সাপোর্ট না দিত তাহলে কিন্তু সে ওই ক্লায়েন্টের কাজটা করতে পারতো না, আবার সফল হতে কষ্ট হয়ে যেত, তখন সেও কিন্তু হতাশ হয়ে যেত। তাইলে।